বক্তব্যের শুরুতে আমি আমার পরিচয় দিয়ে কথা বলছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বপন, কাউন্সিলর, ৭ নম্বর গাইবান্ধা পৌরসভা। আমি আজকে অত্যন্ত অত্যন্ত দুঃখের সহিত এবং ভারাক্রান্ত মনে আজকে আপনাদেরকে এখানে স্মরণ করেছি। আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো, আজকে আমার বাসায় পাশে, এটা আমার বাসা, বা তার পাশে এই তিনটা বাড়ি এই দিন দুপুরে 12টার সময়, 2টার সময় এখানে আগুন লাগলো। আগুন লাগার পরে আমাকে ফোন দিছে, আমি শহর থেকে এখানে দৌড়ে আসছি 10 মিনিটের মধ্যে। আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, আমার এলাকার লোকজন ফোন দিছে, ফায়ার সার্ভিস ফোন রেসপন্স করেনি। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ফোন দেওয়া হয়েছে, ফোন রেসপন্স করেনি। তারপরে 99-এ ফোন দিয়ে আমি তাদেরকে কথা বলাইছি। তারপরে তাদের উপপরিচালককে একজনকে ফোন দিয়ে তাকে দিয়ে আমি কথা বলাইছি। কথা বলানোর পরে ফোন ধরছে। ফোন ধরার পর আমরা এলাকাবাসী, সমস্ত এলাকাবাসী আজকে এখানে এক জায়গা হয়ে তারা এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। তিনটা বাড়ির আগুন, সমস্ত এই লোকালি এই বালতি জগ দিয়ে, পানি দিয়ে, বালু দিয়ে আমরা এই আগুন নিয়ন্ত্রণে আনার পরে এই ফায়ার সার্ভিস আমাদের এখানে এসে পৌঁছেছে।
1 ঘন্টা পরে,
1-1.5 ঘন্টা পরে, 1-1.5 ঘন্টা পরে ফায়ার সার্ভিস এখানে এসে পৌঁছেছে।
1 ঘন্টা পরে আগুন লাগানোর সাথে পৃথিবীর কল।
যেখানে এইখান থেকে রাস্তা হলো অনলি 10 মিনিটের রাস্তা, 1.5 ঘন্টা পরে এখানে এসে পৌঁছেছে। পৌঁছানোর পরে তাদের মেশিনগুলো চেক করে দেখেন, এখন পর্যন্ত মেশিন স্টার্ট দিতে পারেনি। আমরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছি, পুরো আগুনকে নিয়ন্ত্রণ করেছি আমরা এলাকাবাসী, অথচ তারা মেশিন স্টার্ট দিতে পারেনি। দুই দুইটা মেশিন স্টার্ট দিতে পারেনি। যদি এমন ঘটনা আমরা এই আগুন নিয়ন্ত্রণ না নিতে পারতাম, তাহলে আমাদের এই এলাকাবাসীর কি হতো এটা স্বয়ং আল্লাহ জানে। আমরা এই আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ, মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই ফায়ার সার্ভিসকে, ধিক্কার জানাই এই ফায়ার সার্ভিসের প্রতিনিধিদেরকে, যারা আজকে আমাদের এই দুঃসময় পাশে দাঁড়াতে পারেনি, তারা আমাদের আজকে আগুন নিয়ন্ত্রণ আনতে পারেনি, তাদের মেশিনটাকে স্টার্ট দিতে পারেনি, তাদেরকে ধিক্কার জানাই। আমি ৭ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ধিক্কার জানাই। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আপনাদের সংবাদের মাধ্যমে এই সংবাদ সমস্ত প্রতিনিধিদের কাছে পৌঁছে যাবে, সমস্ত দেশবাসীর কাছে আপনারা পৌঁছে দেবেন, জেলা প্রশাসকের কাছে পৌঁছে দেবেন, পুলিশ প্রশাসনের কাছে পৌঁছে দেবেন। আমি এই প্রশাসনের, এই ফায়ার সার্ভিসের শাস্তি দাবি করছি। তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক, নাকি আমার সরকারের ব্যর্থতা রয়েছে যে মেশিন দেয়নি, বা কি ব্যর্থতা রয়েছে সরকারের, এই ফায়ার সার্ভিস জবাবদিহি করবে, এই এলাকাবাসীর কাছে জবাবদিহি করবে। নচেত আমি এইটা নিয়ে আন্দোলন তৈরি করব। আমি এই ৭ নম্বর ওয়ার্ডবাসীকে নিয়ে এই ফায়ার সার্ভিস তথা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন তৈরি করব। এই আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব আমার এই।